হ্যালো গাইজ, নতুন আরেকটি মিনি ব্লগে সবাইকে আরও একবার welcome. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ চলে এসেছি বিবেকানন্দ সোসাইটির বাৎসরিক অনুষ্ঠান, যে অনুষ্ঠানটা প্রত্যেক বছরই হয়, আর এবছর কিন্তু আমরা প্রথমবার এই অনুষ্ঠানটা দেখতে এসেছি। তো যাই হোক, অনুষ্ঠানটা এসে খুব ভালো লাগছে। আর ভেবেছিলাম আমরা হয়তো শেষ প্রান্তে যাচ্ছি, অনুষ্ঠানটা কি শেষ হয়ে গেল? তো এসে দেখি না, এখানে বেশ এখনও মানুষের ভিড় রয়েছে, আর এখনও অনুষ্ঠানের কিন্তু অনেক পর্বই বাকি রয়েছে। আর এদিকে আমার ফ্রেন্ডরাও এসছে আজকে সাথে, কারণ ওদের নিয়েই আমি সবসময় বেরোই। তো দেখো অনুষ্ঠানটা দেখছি, বেশ ভালো লাগছে। আর তোমাদের কিন্তু অনেক দিন পরে আমি একটা ভিডিও দিচ্ছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন থেকে তোমরা প্রত্যেক দিন না হলেও একদিন পর পর একটা করে ব্লগ পাবে, তো তোমরা একটু রেসপন্স করো, তাহলে কিন্তু আমি আরোটা দূর এগোতে পারবো। তোমাদের ভালোবাসার জন্য যতটুকু সম্ভব ততটুকু এগিয়েছি, আর তোমরা এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর এখানে কিন্তু একটা নৃত্য পরিবেশন হচ্ছিলো, যেটা দেখে মন ছুঁয়ে গেল, সত্যি খুব ভালো লাগছিলো। তারপরে দেখি এখানে তো ওপর থেকে একদম জ্যান্ত কৃষ্ণ নেমে পড়েছে। না বন্ধুরা, এটা হচ্ছে অনুষ্ঠানের শেষ প্রান্তে যে অনুষ্ঠানটা হবে সেটা হচ্ছে গো অ্যাজ you like, তার জন্যই কিন্তু এখানে সবাই সাজগোজ করছে। আর এদিকে দেখো সাজগোজ চলছে পেছনে, যাই হোক আর দেখালাম না। আর এখানে হচ্ছিল একটা নাটক, নাটকটা বেশ সুন্দর পরিবেশন হচ্ছিল। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে আর অনেকক্ষণ এসছি, তাও বাড়ি ফিরতে হবে, তার জন্য বেরিয়ে পড়লাম। আর দেখো এদিকে রয়েছে আমার ফ্রেন্ড আর আমার মা। তো চলো এখন বাড়ি ফিরতে হবে। আর আজকের অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো, যতটুকু পেরেছি ছোট্টর মধ্যে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক, রাস্তাটা পার হয়ে চলে আসলাম দোকানে। কোন দোকান তোমরা তো দেখে বুঝতেই পেরেছো দোকানটা কিসের। এখানে রয়েছে ফ্রিজ, এসি, টিভি এবং নানান রকমের ঘরের যাবতীয় জিনিস, এসি, কুলার এগুলো আছে এখানে। তো আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস কেনার দরকার ঘরে, তার জন্যই চলে আসলাম এই দোকানে। আর এই দোকানটায় এসে মা ফার্স্টেই দেখলো কিন্তু মিক্সার গ্রাইন্ডার, কারণ আমাদের বাড়িতে একটা মিক্সার গ্রাইন্ডার আছে, তাও আরও একটা প্রয়োজন, তার জন্যই কিন্তু মিক্সি দেখছিল মা। আর মিক্সির বাটিগুলো মা কিন্তু বেশ ভালো করে দেখে নিচ্ছিল। আর মা ওদিকে মিক্সির বাটিগুলো দেখতে থাকুক, আমি চলে আসলাম ফ্রিজের কাউন্টারে দেখতে। ফ্রিজগুলো বেশ কিন্তু নতুন ডিজাইনের ইউনিকে এসছে, তার জন্য একটু দেখে নিলাম। আর এদিকে কিন্তু আরও একটা মিক্সি দেখা হচ্ছিল। তো আমাদের বাড়িতে যেহেতু কিছু প্রয়োজন জিনিস আমরা কিনবো, তার জন্য এখন দেখে গেলাম, পরে এসে আমরা কিনবো। তো এখানে তারপরে চলে আসলাম আমরা বিরিয়ানি হাউসে, বিরিয়ানি খাবো। ওহ না বন্ধুরা, বিরিয়ানি খাবো না, আমরা খাবো এখান থেকে চাউমিন। তার জন্য আমরা কিন্তু এখানে এক প্লেট চাউমিন অর্ডার দিয়ে দিলাম। আর তারপরে চলে আসলাম আরও একটা দোকানে। তো এই দোকানটা দেখে ভাবতে পারছো যে কি কেনা যায় এখান থেকে। হ্যাঁ, এখানে আমরা অর্ডার দিয়ে দিলাম গরম গরম মাটির ভাঁড়ের চা। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছা ছিল মাটির ভাঁড়ে চা খাবো, তো দোকানটা দেখে ভাবলাম চলো আজকেই যাওয়া যাক। তো চলে আসলাম মা আর আমি গরম গরম মাটির ভাঁড়ের চাটা নিয়ে হাতে। তো ভাবলাম যাই হোক মন প্রাণ ভরে চাটা খাবো। তো গরম গরম চাটা যখন চুমুক দিলাম, না, ওহ, চাটা যেমন ভেবেছিলাম তেমন স্বাদ পেলাম না। তো যাই হোক, অতটাও ভালো নয়, কিন্তু চলার মতো। তো যাই হোক, চাটা এখন খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে চা খাওয়ার পরে চলে আসলাম কবি নবীনচন্দ্র সেনের শিশু উদ্যানে। তো বাড়ি ফেরার পথে দেখলাম সামনে এই পার্কটি। পার্কটা কিন্তু বেশ সুন্দর। তার থেকেও বড় কথা, পার্কটা কিন্তু যেমন পরিষ্কার তেমন কিন্তু সুন্দর সুন্দর এখানে বাচ্চাদের নাগরদোল্লা রয়েছে। তো আমার যেহেতু ফ্রেন্ডরা, ছোটো ছোটো ফ্রেন্ড, ওদের ফ্রেন্ডই বলতে পারো, তো ওদের নিয়ে এসছি, তো ওর জন্য পার্কটা দেখে ভাবলাম চলো ওদের নিয়ে একটু ঘোরা যাক। তারপরে ওদের একটু পার্কের মধ্যে মানে নিয়ে আসলাম, আর ওরা ওদের মতো একটু নাগরদোল্লাগুলো চড়তে থাকুক, আর আমি এদিকে তোমাদের পার্কটা কিন্তু ঘুরিয়ে দেখাই। তো দেখালাম তোমাদের পার্কটা ঘুরিয়ে। আর এখানে কিন্তু রয়েছে বিশ্ব বাংলা। তো তোমরা তো দেখতেই পারছো এখানে রয়েছে বিশ্ব বাংলা। বিশ্ব বাংলাটা দেখে একটু দীঘা দীঘা ফিল হচ্ছিলো। তো যাই হোক, তোমাদের সাথে একটু মজা করে নিলাম। আর এই পার্কটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন আমরা ফিরছি বাড়িতে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। অবশ্যই কেমন হয়েছে আমাদের এই মিনি ব্লগটা কমেন্ট করে জানিও। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো।